আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ভিন্নভাবে বর্গমূল নির্ণয় করে দেখাবো। আমরা যেরকম পূর্ণ সংখ্যার পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল আমরা সহজেই করতে পারি। যেমন এখানে পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এর বর্গমূল কত হয়? পাঁচ। ঠিক অনুরূপভাবে উনপঞ্চাশের বর্গমূল কত হয়? এটা একটা পূর্ণবর্গ সংখ্যা সাত। কিন্তু যেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলোকে আমরা একটু ভিন্ন নিয়মে বর্গমূল নির্ণয় করে হুম দেখাচ্ছি আর কি। তাহলে এখানে আটাশ, এই আটাশের নিকটে অথবা আটাশের পরের বর্গ সংখ্যা আমরা যদি এই হিসেবে ধরে নিই, তাহলে আটাশের আগের বর্গ পূর্ণবর্গ সংখ্যা কত? পঁচিশ। অর্থাৎ আটাশকে আমরা ভেঙে লিখব। তাহলে পঁচিশের সাথে আর কত যোগ করলে আটাশ হবে? কত যোগ করলে আটাশ হবে? তিন। আচ্ছা, তাহলে আমরা জানি কি পঁচিশের বর্গমূল হলো পাঁচ। তাহলে এখানে এই তিন, তিনের নিচে আমরা এই পাঁচের ডবল লিখব। তিনের নিচে আমরা এই পাঁচের ডবল কত হয়? দশ। তাহলে এখন এই এই পাঁচ যোগ দশ দিয়ে তিনকে ভাগ করলে কি হয়? শূন্য দশমিক তিন হয়। তাহলে এটা যোগ করলে কি হচ্ছে? পাঁচ দশমিক তিন। এইভাবে আমরা এইভাবে আঠাশের বর্গমূল নির্ণয় হয়ে গেল। এখন আর একটা ছাব্বিশ, ছাব্বিশে এভাবে আমরা ছাব্বিশকেও বর্গমূল নির্ণয় করব। ছাব্বিশকেও আমরা ভেঙে লিখব, যেমন পঁচিশ যোগ এক। তাহলে এখানেও পঁচিশের বর্গমূল পাঁচ যোগ এক, তাহলে একের নিচে পাঁচের ডবল কত হয়? দশ। তাহলে পাঁচ যোগ এক এককে দশ দিয়ে ভাগ করলে কত হয়? শূন্য দশমিক এক হয়। এখন যোগ করলে কত হচ্ছে? পাঁচ দশমিক এক। এইভাবে ছাব্বিশের বর্গমূল হয়ে গেল। অনুরূপভাবে এখানে চৌত্রিশ আছে, চৌত্রিশকেও আমরা এভাবে ভেঙে লিখব। চৌত্রিশকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কত হয়? পঁচিশ যোগ, তাহলে পঁচিশ সাথে কত যোগ করলে চৌত্রিশ হবে? নয়। তাহলে নয় আর পঁচিশ চৌত্রিশ হয়। তাহলে এখানে পঁচিশের বর্গমূল হলো পাঁচ যোগ নয়, তাহলে নয় এক নয় নিচে হবে পাঁচের ডাবল, তাহলে কত হয়? দশ। তাহলে দশ, তাহলে পাঁচ যোগ, তাহলে দশ দিয়ে নয়কে ভাগ করলে হয় শূন্য দশমিক নয়, তাহলে যোগ করলে হয় পাঁচ দশমিক নয়। এভাবে আমরা যেগুলো সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলোকে আমরা এভাবে সহজে বর্গমূল নির্ণয় করতে পারি। এইভাবে এই বর্গমূলগুলো বেশিরভাগ বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। যারা চাকরির জন্য বিভিন্নভাবে অঙ্ক শেখেন তারা যদি এটা ফলো করে তাহলে আমরা আশা করি তারা খুবই উপকৃত হবে। এই আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।